ওই দিন এক ভাই আমার কমেন্ট করে বলতেছে, ভাই খালি তো প্রবাসে কষ্টের কথাই কন, খালি বিদেশের কষ্টের জিনিসই ধান, কিন্তু যে মাস শেষে যে টাকা কামাইতেছেন এই টাকা তো দেন না, এই টাকার কথা তো কন না। আর যদি জানেন যে প্রবাসে এত কষ্ট, বিদেশে এত কষ্ট, তাহলে প্রবাসে গেছেন কেন দিকে? এখন ভাই আর এই কমেন্টের অ্যান্সারটা কি দিব এটা আমি ভেবে পাইতেছি না। আপনারা না কমেন্ট করে কন যায় অ্যান্সারটা কি দেওয়া যায়। কিন্তু ওনার এই কমেন্টটা শুনে যেটা বুঝলাম যে বাংলাদেশের মানুষ, মানে বাংলাদেশে যারা আছে তারা প্রবাসীকেও কষ্টের কথা শুনতে চায় না, তারা শুনতে চায় প্রবাসীকে টাকার কথা, যে কেরা মাসে কত টাকা কামাইতেছে, কত লাখ টাকা কামাইতেছে, কত টাকা বাইতে পাঠাইতেছে, তাহলে এই কথা শুনতে চায়। কিন্তু এই টাকাটা বেচারা কেমনে কামাইতেছে, কত কষ্ট করে কামাইতেছে, এই কথাটা কেউ শুনতে চায় না। হ্যাঁ ভাই, আমরাও সৌদি আরবে টাকা কামাই, প্রবাসে যারা আছে এরা টাকা কামায়, কিন্তু ভাই এত সহজে কিন্তু টাকাটা ইনকাম করে না, মাথার ঘাম পায়ে ফেলায় টাকাটা ইনকাম করতে হয়। আমরা বাংলাদেশ থেকে ভাবি কি মনে হয় বিদেশে গেলে মনে হয় টাকার টাকা, ঠিক আছে, বয়ে থাকলে টাকা, হয়ে থাকলে টাকা, মানে টাকার টাকা আমরা এটা ভাবি যে মনে হয় আরামে মনে টাকা কামানো যায়। কিন্তু ভাই প্রবাসে যারা কাজ করতেছে এরা জানে যে কিভাবে টাকাটা ইনকাম করতে হয়। আপনারা বাংলাদেশে তিরিশ ডিগ্রি তেত্রিশ ডিগ্রি তাপমাত্রা বললে আপনার গরমের অবস্থা খারাপ হয়ে যায়, ফেসবুকে পোস্ট টোস্ট দেন আরো কত কিছু। আর আমরা এই জায়গায় চল্লিশ পাঁচচল্লিশ আটচল্লিশ পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রায় আমরা কাজ করতেছি গরমে। তখন যদি আমরা গরমের কথা কই তখন আপনারা কন কি যে সৌদি আরবে গেছেন মানে কাজ করার লিগা, কষ্ট করার লিগা, এই গরমের মধ্যে কাজ না করলে, কষ্ট করে কাজ না করলে কি টাকা পাবেনি, বেতন পাবেনি, এটা সেটা আরো কত কিছু। তবে মেন কাহিনী হলো ওইটাই যে সবাই প্রবাসীর কাছ থেকে শুধু টাকার কথাই শুনতে চায়, কেউ তার কষ্টের কথা শুনতে চায় না। আর কষ্টের কথাটা কেউ পছন্দ করে না, বিশেষ করে প্রবাসী গো। এই গরমের মধ্যে আমরা কাজ করি, জীবনের রিস্ক নিয়ে কাজ করি, ফ্যামিলি আত্মীয় স্বজন সব ছাইরা এই সৌদি আরবে প্রবাসে আমরা একা কাজ করতেছি, মানে একা আছি এখানে। এখানে অসুস্থ হলে কেউ দেখার কেউ নাই। আমি যদি অসুস্থ হয়ে এক সপ্তাহ যদি পইরাও থাকি রুমে, ওই রুমমেট যারা আছে দেখা গেছে একদিন দুই দিন দেখবো, প্রতিদিন তার দেখবো না। তো দেখা গেছে তখন নিজেরই সার্ভাইভ করতে হয়। এরকম হাজার হাজার প্রবাসী আছে যারা কিনা অসুস্থ হয়ে দেখা গেছে রুমে পড়ে রয়েছে, কেউ দেওয়ার মতো কেউ নাই, একটা ওষুধ দেওয়ার মতো কেউ নাই, পানি দেওয়ার মতো কেউ নাই, খাইছে কিনা এটা জিজ্ঞানের মতো কেউ নাই। আর বেশিরভাগ প্রবাসী অসুস্থ হইলে এরা কিন্তু বাড়িতে কয় না যে আমি অসুস্থ হয়েছি বা এটা সেটা, এই যে বাড়ির মানুষ টেনশন করবো এর জন্য। মানে বারো তেরো ঘন্টা ডিউটি করলে মানে এমনি শরীর ক্লান্ত হয়ে যায়। এরপরে রুমে এসে নিজের জন্য রান্না বান্না করা, কাটাকাটি করা, সে নিজে রান্না কইরা খায়া গোসল কইরা তারপরে ঘুমাইতে হয়। তাহলে এখন বুঝেন টাকা কিন্তু এমনি এমনি আসে না প্রবাসী গো টাকা, কষ্ট কইরা মেহনত কইরা মাথার ঘাম পায়ে ধরে তারপর ইনকাম করতে হয়। এখন আপনারা যদি সাপোর্ট করতে না পারেন করেন না, সমস্যা নেই, কিন্তু এরকম উল্টাপাল্টা কমেন্ট করে ডিমোটিভেট করেন না। একটা জিনিস খেয়াল করবেন, এই যে প্রবাসে যারা আছে বেশিরভাগই কিন্তু আপনার মধ্যবিত্ত ফ্যামিলির আর হচ্ছে নিম্নবিত্ত ফ্যামিলির। এই কিন্তু বড়লোক ফ্যামিলির কোনো ছেলেপেলে প্রবাসে দেখবেন না, কারণ প্রবাসে কিন্তু কেউ শখ করে কিন্তু কাজ করতে কেউ আসে না। আমরা যে আসছি আমরা কিন্তু ঠেকাই পেরে কিন্তু কাজ করতে আসি, ঠিক আছে? তো শখ করে কিন্তু কেউ প্রবাসে আসে না। এখন অনেকে বলবেন যে ভাই বিদেশে যায় কাজ করতেছেন, এত কষ্ট, ফ্যামিলি ছেড়ে কাজ করতেছেন, দেশেই করেন, দেশে তো কত কাজ আছে, কত ইয়া অপশন আছে। আপনি বেশিরভাগ প্রবাসীরা জিজ্ঞেস করবেন যে উনি যদি দেশে যদি তিরিশ হাজার টাকা যদি একটা চাকরি পায়, উনি কিন্তু বিদেশে কিন্তু আসতো না। আপনি এক হাজার জন্য এক হাজার জন্য জিজ্ঞেস করবেন, সবাই বলবো যে তিরিশ চল্লিশ হাজার টাকা যদি একটা দেশে চাকরি পাইতো তাহলে কিন্তু আর প্রবাস আইতো না। আর আমরা যারা সাধারণ লেবার আছি এই সৌদি আরবে প্রবাসে বলেন, আমাদের বেতন কিন্তু এরকমই পঞ্চাশ ষাট হাজার টাকার বেশি কিন্তু আমাদের কামানো সম্ভব না আমাদের পক্ষে। তো মোটামুটি দেখা গেছে আমরা যদি তিরিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা যদি দেশে কামাইতে পারতাম তাহলে কিন্তু বিদেশে আইতাম না, ফ্যামিলি পরিবার ছাইরা বিদেশে আইসে এখানে এসে একা এত কষ্ট করতাম না। তো আজকে আরো অনেক কথা বলতে চাইছিলাম, কিন্তু এখন আসলে বলতে পারতেছি না। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।